রাকিম কর্নওয়াল, কজন জানে এই ক্রিকেটারের T20 স্ট্রাইক রেট প্রায় 150? কজন জানে তার T20 century আর 5টা হাফ সেঞ্চুরির কথা? কজন বলে রাকিম মানুষটা কেমন? তাকে কেউ কখনো রাখতে দেখেছে কিনা? কারো সাথে খারাপ ব্যবহার করেছেন কিনা? এই সব আলোচনা না এনে বারবার তার দৈহিক গঠনকেই আলোচনায় নিয়ে আসা হয়। সবার মধ্য থেকে তাকে আলাদা করা যায় ঠিকই, চাইলে আলাদা করা যায় পারফরমেন্সেও। সেটা না করে বারবার নেতিবাচকতার ইঙ্গিত। অথচ কজন জানে তার স্ট্রাগলের গল্প? রাকিম কথা বলেন কম, ইন্টারভিউও খুব একটা দিতে চান না, তাই তার বেলায় খুব বেশি কিছু জানাও যায় না। চাচা উইনস্টন কর্নওয়ালও ছিলেন ক্রিকেটার, 50-এর বেশি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন, ছিল সাদা বলের দুই ফরম্যাটে খেলার অভিজ্ঞতাও। বলা যায় রাকিম এসেছেন ক্রিকেটীয় বনেদি পরিবার থেকে। অ্যান্টিগার এই ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের হয়ে 10টা টেস্ট খেলেছেন, ফ্রাঞ্চাইজি লিগগুলোরও অনেকটা নিয়মিত মুখ। তবুও বারবার ভিন্ন কারণেই আলোচনায় আসেন রাকিব। বোধহয় এই সব কিছু মেনেও নিয়েছেন নিয়তি ভেবেই। রাকিম ঢাকা পর্বের ম্যাচগুলো খেলতে পারেননি, বাংলাদেশে এসেই অসুস্থ হয়ে পড়েছিলেন। তবে এখন কিছুটা সুস্থ। কর্নওয়াল অনুশীলন করছেন। সিলেট স্ট্রাইকার্সেরও তার সার্ভিসটা প্রয়োজন, খুব বেশি প্রয়োজন। দলটার কোচ তুষার ইমরান অবশ্য বলেছেন রাকিম সুস্থ হওয়ার পথে। সেটা হলে হয়তো সিলেট পর্বের শুরু থেকেই দেখা যেতে পারে এই ক্রিকেটারকে, তাতে হয়তো লাভ হবে সিলেটেরই। এমন একজন বিধ্বংসী ক্রিকেটার দলে থাকা মানে বাড়তি অ্যাডভান্টেজ, তার বলার অপেক্ষা রাখে না। রাকিম আলোচনায় থাকুক, তবে সেটা হোক তার পারফরমেন্সের কারণে, অন্য কিছু নয়। মাহরুষ প্রত্যয়, BDCricTime.